গাছ ওঠে একটু।
ওই জায়গাতে ঝাড়টা নিয়ে আয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এবার আমি নিচে দরবানি রে ভাই, বুঝছেন আমার
তুই ভাই দাঁড়া একটু রেখে কষ্ট করে
আপনারা দেখতে পাচ্ছেন গাছ
হাতে ব্যথা
আর যা।
থেকে লিচু ভাঙা হচ্ছে। দেখেন কি পরিমাণ লিচু থোকায় থোকায় ধরে আছে গাছটায়। রংটাও মাশাআল্লাহ খুব ভালো এসেছে, লাল লাল রং। দেখেন গাছ থেকে কিভাবে লিচুগুলা ছিঁড়ছে আমাদের এই ভাই। দেখেন মাশাআল্লাহ ফলনটাও মোটামুটি ভালো এসেছে।
খালি নষ্ট হয়েছে।
এগুলো এখন মূলত হাটে নেওয়ার জন্য গাছ থেকে আসলে ছেঁড়া হচ্ছে। দেখুন আমাদের এটা হলো ফরিদপুরের আগাম লিচু। এটা আপনার মৌসুম শুরু হওয়ার শুরুর দিকেই আসলে পাকে। রসালো, খুব রসালো এই লিচুটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা খেতেও মাশাআল্লাহ মিষ্টি আছে। দেখুন এটা আসলে আমি এদের সাথে কথা বলে যেটা দেখলাম, এগুলা আসলে হাটে বিক্রি হয় 250 থেকে 300 টাকা শ। আর এই বাগান থেকে আসলে এরা 2200 টাকা হাজার বিক্রি করছে। আমি ব্যাপারীর সাথে কথা বলে দেখলাম প্রতি হাজার 2200 টাকা, তার মানে 220 টাকা করে শ বিক্রি হচ্ছে এই লিচুগুলা।
আপনার আল্লাহ কালকে এক ভাঙছে।
আর এবার মূলত আসলে লিচুর ফলনটা একটু কম হওয়ার কারণে মূলত দামটা একটু বেশি যেটা দেখতে পাচ্ছি।
তাই সে এই উঁচুর মধ্যে
অতিরিক্ত খরার কারণে এবছর আপনার লিচুর ফলনটা কম আসছে। নানান রকম রোগ বালায়, তারপরে আপনার দেখেছি যে প্রচুর পরিমাণ লিচু ফাটছে। আবার বিভিন্ন সময় লিচুগুলা প্রচুর পরিমাণ ঝরে পড়ছে, যার কারণে এবার লিচুর ফলন একেবারে খুবই কম আসছে। তারপরেও মোটামুটি যা আসছে মাশাআল্লাহ, এই কারণে মূলত আসলে লিচুটার এবছর একটু দাম বেশি। এটা হলো আমাদের ফরিদপুরের বোয়ালমারী থানার এই কমলেশ্বরদী গ্রাম। এখানে আপনার একটা বাগান আছে, বাগানে প্রায় 200 থেকে 250টা গাছ হবে এইখানে এই বাগানটা।
না এতে কোন তরফ দিয়েছে জানেন।
এই বাগান থেকে এখন লিচু ছেঁড়া হচ্ছে। দেখুন গাছগুলা থেকে কি পরিমাণ লিচু ধরছে, এই দেখুন দেখতে পাচ্ছেন লিচুগুলা।